আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলের বয়স কত বা কবে স্টার্ট শুরু হয়েছে এটা কিভাবে চেক করবেন। তো এটা কিন্তু অনেকভাবেই দেখা যায়। তো বিভিন্ন ফোনে বা বিভিন্ন কোম্পানির মোবাইলে কিন্তু বিভিন্ন অ্যাপ বা বিভিন্ন ওয়েবসাইট কাজ করে। তো আজকের ভিডিওতে আমি এরকম একটা অ্যাপ আপনাদের মাঝে পরিচয় করে দিব। তো আজকে যে অ্যাপটা দেখাবো এই অ্যাপটা দিয়ে আমি চেক করছি যে আমার স্যামসাং ফোনে কাজ করে এবং আমার ইনফিনিক্সের একটা আগের মডেলের ফোনে কাজ করে না। তো আপনারা অবশ্যই চেক করতে পারেন, হয়তো আপনার ফোনে কাজ করতেও পারে আর কি। তো আমরা যখন পুরাতন ফোন কিনি বা অনেক সময় কিন্তু আমাদের মোবাইলের বয়স চেক করার প্রয়োজন পড়ে। তো আজকে ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কন্টিনিউ করবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো আমি আমার স্যামসাং ফোন দিয়ে দেখিয়ে দিব যে আসলে কিভাবে কাজ করে এটা। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনাকে প্রথমে একটা প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ করবেন ডিভাইস ইনফো লিখে। তো এটা লিখে সার্চ করার পরে যে আপনারা এরকম একটা অ্যাপ পেয়ে যাবেন, device info phone CPU system. তো জাস্ট আপনারা এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু ইনস্টল করছি তো এখানে ওপেন করতেছি। তো ওপেন করার পরে এখান থেকে আপনার ফোনে যাবতীয় ইনফরমেশন যা যা আছে, স্পেসিফিকেশন সবকিছু এখান থেকে শো করবে আর কি। মানে ইন্টারনাল স্টোরেজ বা ডিভাইসের সিস্টেম, সিপিইউ যা যা আছে সবকিছু এখান থেকে দেখাবে। তো এরপরে এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে ডিভাইসে। তো এখান থেকে ডিভাইস, এই ডিভাইসের উপরে ক্লিক করবেন। তো ডিভাইসে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফোনের সবগুলো মানে অনেক ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা ডিভাইস এজটা পেয়ে যাবেন আর কি। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে এখান থেকে আপনারা যে ডিভাইস এজ আপনারা এটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ফোনের বয়সটা কত এটা আপনারা সহজে জানতে পারবেন। তো অনেক ফোনে কিন্তু কাজ নাও করতে পারে, তো আপনার ফোনে কাজ করতেও পারে। তো আপনারা অবশ্যই চেক করবেন। তো কাজ না করলে আপনারা অন্য কোনো ওয়ে দেখতে পারেন, অন্য কোনো ওয়েবসাইট আছে। তো আশা করি কাজ করতে পারে আর কি, যেহেতু এটা কিন্তু একটা আপডেট মডেল এবং এই ফোনটাও কিন্তু আপডেট। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আশা করি ভিডিওটা সবাই উপকৃত হয়েছে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।